Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগের সাথে দিনটি শুরু করলাম তোমাদেরকে সঙ্গে। আর আজকে জানো আমি তাড়াতাড়ি রান্নাগুলো সব কমপ্লিট করে নিয়েছি। আর তাড়াতাড়ি রান্না কমপ্লিট কেন করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আজকে দুপুরবেলাকার আমার লাঞ্চ মেনুটা কী বানিয়ে দিয়েছি। তো দেখো এখানে এগুলো হলো দুপুরের লাঞ্চ মেনু। আর যে এখানে দেখতে পাচ্ছ এখনও বিছানাটা গোছানো হয়নি। তো চলো বন্ধুরা বিছানাটা গোছাবো, আর কি করছি কি করছি না। আর দেখো ওই যে গেঞ্জিগুলো দেখছো, ওগুলো পিছনে আমি মেলে রেখেছি। দেখছো না কি বৃষ্টি পড়ছে, শুকোচ্ছে না কাপড় জামা। আর এখানে দেখো বিছানা পাতা আমি কমপ্লিট করে নিয়েছি। বাড়ির কাজকর্ম সব চুকিয়ে এরপর স্নান করে নিয়ে আমি চলে এসেছি আমার ঠাকুরের কাছে পুজো করতে। তো দেখো এখানে আমি পুজো করবো এখানে, তার আগে আমি এখানে প্রত্যেক দিন এটা ভালো করে ঝেড়ে নিই। মা তো সকাল সকাল পুজো করে, আর তারপর আমি আমার রাধাকৃষ্ণকে পুজো দিই। কেন আমি দীক্ষা নেওয়ার পর থাকতে এখানে তো আমাকে গুরুদেবের মন্ত্র জপও করতে হয়, তাই না? তো ওই কারণে দেখো এখানে আমার একটু পুজো পাঠ হয়ে গেল। আর দেখো এখান থেকে আমি নিজের জন্য বার করে নেব একটা ড্রেস। আর এই যে এটা বার করছি আমার হ্যান্ডব্যাগ। এরপর তো তোমরা বুঝতে পেরেছো যে আমি কোথায় যাচ্ছি। তো বন্ধুরা আমি কোথায় যাচ্ছি আর কি করছি, কেন যাচ্ছি সেটা তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে। তো চলো। তো বন্ধুরা একবার আবার চলে এসেছি তোমাদের কাছে। দেখো সেজে গুজে ঠিক বসে গেছি টোটোতে। তা আমি যাচ্ছি আজকে আমার বাবার বাড়ি, আর আমার বোনকেও নিয়ে নেবো আমি ঝরিয়া থাকতে। তো আজকে তোমার দাদাভাইকে আর ছেলেকে বাড়িতে ছেড়ে, শ্বশুর বাড়ি সংসার ছেড়ে আমি যাচ্ছি আজকে বাবার বাড়ি। আর বাবার বাড়িতে যাচ্ছি। তো এখন আমি যাচ্ছি ঝরিয়া। তো দেখো এখানে ঝরিয়াতে আমি চলে এসেছি এখানে। আর একা একা যেন ভালো লাগছিল না, কেন যখনই যাই তখন দাদাভাইয়ের সাথেই তো যায়। আর সবসময় কাজের মানুষ সঙ্গে নিয়ে যাওয়াটাও ঠিক হয় না। আর ছেলে কিন্তু আমার স্কুলে গেছে, আর হাজব্যান্ডও আমার কাজে গেছে। তো আমি আজকে দেখো বেরিয়ে পড়েছি শ্বশুর শাশুড়িকে বলে। আর এই যে আমার বোন দেখো চলে এসছে, তো আমার বোনও বসেছে, আর আমার ছোটো ওই মেয়েটা, বোনের মেয়েটাও এসছে দেখো পুচকিটা। তো চলো, আর দেখো এটা হচ্ছে আমার বাবার বাড়ির ওইখানকার হাট, বৃহস্পতিবার। তো ভাবলাম তোমাদের সাথে একটু হাটটা আমি দেখিয়ে দিই। দেখো আমার বোন এখানে নেমে খুঁজছিল ফল, ফল নেবে ও বাড়ির জন্য। তো চলো বন্ধুরা এরপর আমরা তো এরপর ক্ষেত দেখতে দেখতে পৌঁছে যাব আমরা নিজেদের বাড়ি। দেখো কত সুন্দর চারিদিকটা সবুজ সবুজ লাগছে। চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। আর এই যে বন্ধুরা চলে এসেছি দেখো।
তো বন্ধুরা পৌঁছে গেছি দেখো আমাদের বাড়ি, আর তোমরাও চলো আমার সাথে আমাদের বাড়িতে, কতবার এসছো আমার সাথে। তো দেখো এই যে বাবা পুজোর জোগাড় করছে, এখানে দেখো এক একটা করে আম পাতা দিয়েছে। আমি দেখে বললাম এগুলো কি, আর এই যে এখানে মিষ্টি বার করে রেখেছে বোন, দেখো এগুলো পুজোতে লাগবে, তো কিছুগুলো পুজোর জন্য তুলে নিয়েছিল, তারপরে আমাদেরকে দেওয়া হয়েছে। তো এই যে এখানে মিষ্টিগুলো চলো একটু দেখিয়ে দিই, বোন আমার মিষ্টিগুলো দেখাচ্ছে। এই যে মায়ের হাতের করা নারকেল নাড়ু দেখলে, আর এখানে দেখো ফুলের সব জোগাড় যন্ত্র হচ্ছে মানে পুজোর জন্যে। হ্যাঁ আজ হচ্ছে আমাদের বাড়িতে পুজো, বলছি তোমাদের, চলো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই আম পল্লবগুলোকে সকাল থাকতে সব কিছু বোনরা পুজো জোগাড় করছিল। আর এখানে দেখো চন্দন টন্দন ঘষে সব পুজো রেডি, চাও বসিয়ে দিয়েছে এখানে। আর এখানে এখন ফল কাটা দেরি, তো এতদিন পর আমার বোন এসছে, তো বাড়িতে তো পুজো দেওয়া হয়েছিল না, তাই বাবা ভাবলো যে বোন এসছে তো চলো এই উপলক্ষে একটু পুজো দেবে। তো ওর জন্যই ওয়েট করা হচ্ছিলো যে নতুন বাড়ি বানিয়েছে, মানে এই বাড়িগুলো বাবা আর ভেঙে পড়ে। তো দেখো এখানে পায়েস বানিয়ে দিয়েছে, তো এখানে বোন পায়েসটা বসিয়ে দিয়েছে, আর এখানে একবার নেড়ে চেড়ে কাজু কিশমিশগুলো ওর মধ্যে দিয়ে দেবে। তো যার কারণে আমাদের আসা। দাদাভাই বললো আমার কাজ আছে চলো, আর বাড়িতে পুজো আছে যাও, পুজোতে না গেলে পরে একটা ভালো লাগে না। আর এই যে আমাদের লিও বাবু, তো দেখো এখানে ভাই বসেছে পুজোতে, আর বসেছে বাবা, বাবা ওকে দিয়ে বলাচ্ছে আর ভাই পুজো করছে। তো এখানে আমাদের বাড়িতে হচ্ছে আজকে সত্যনারায়ণ পুজো, আর বাড়ির উপলক্ষে নতুন বাড়ি হয়েছে তাই উপলক্ষে একটু পুজো করলো বাবা আজকে। আর আমার মেজো বোন আস্তে আস্তেই জামা কাপড় ছেড়ে পায়েসটাকে দেখো আগে রেডি করে নিল। তো এটা হচ্ছে ঠাকুরের জন্য পায়েস। তো এখানে দেখো সমস্ত সব কিছু পুজো বসে গেছে। আর এখানে আমাকে বললো আমার সেজো বোন যে দিদি তুই কুমড়োর তরকারিটা বেশ ভালো বানাস, তাই তুই কুমড়োর তরকারিটা আলু দিয়ে বানা। তো এখানে আমাকে একটা ডিউটি দিয়ে দিয়েছে ও কুমড়োর তরকারি রান্না করার। চলো আমিও ডিউটিটা করে নিশ্চিন্তি হয়ে যাব। তো এখানে কুমড়োর তরকারিটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো ধুনো রেডি হচ্ছে, তো এখানে জ্বলতেই চাইছি না, লাস্টে এখানে কর্পূর দিয়ে জ্বালানো হলো গোইঠাগুলোকে। তো চলো এই ধুনাটা রেডি করে বাবাকে দিয়ে আসি ওখানে। আর এই যে এখানে আমার কুমড়োর তরকারি হয়ে গেছে বন্ধুরা রেডি। তোমরা দেখে বলবে যে কীরকম হয়েছে এই কুমড়োর তরকারিটা। তো চলো বন্ধুরা এক এক করে রান্নাগুলোকে সব কমপ্লিট করে নেব। আর ওইদিকে আটা মাখা হচ্ছে লুচির জন্য। তো দেখো এখানে আটা মাখাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এরপর লুচিটাও ভাজবো। তো এখানে দেখো লুচি ভাজা হচ্ছে, কিন্তু কারেন্ট আমাদের নেই, কারেন্ট কাটা। তো চলো লুচিটা ভেজে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমি বেলে দিচ্ছিলাম, বোন এখানে আমার লুচিগুলোকে ছেঁকে সব উঠাচ্ছিল। আর এখানে দেখো এখানে রান্না হচ্ছে পনিরের সবজি। তো এখানে মটর পনিরের সবজি রান্না হচ্ছে। তো এই রান্নাটা করছে আমার সেজো বোন। আর একটা দারুণ সুন্দর স্মেল ছেড়েছে রান্না। তো বন্ধুরা এই যে রেসিপিটা যে বানাচ্ছে আমার বোন, এটা একটা মানে সুহানা মশলা, ওই সুহানা মশলা দিয়ে পনির রেসিপিটা করছে। এর মধ্যে এমন কিছু বিশেষ মশলা লাগে না, শুধু আমি দেখলাম যে তেল দিয়ে আর পিউরি মানে টমেটো পিউরি দিয়ে পরে মশলাটাকে একটু গুলে রেখেছিল দুধ দিয়ে, তারপর এই পেস্টটাকে বানিয়ে নিয়ে ও রান্না করছে। এত সুন্দর টেস্ট হচ্ছিলো। আর আজকে তো বৃহস্পতিবার, এটা বিনা পেঁয়াজ রসুনও বানানো যায়। তো দেখো এখানে কালারটা কত সুন্দর এসেছে, কিছু না শুধু টমেটো পেস্ট দেওয়া হয়েছিল এর মধ্যে, আর মশলাটা পেস্ট করে রেখে। আর তার পাশে একটা কড়াই বসিয়েছে, পনিরগুলোকে হালকা ভেজে তুলে নেবে। তো দেখো এখানে ততক্ষণ ওই প্রসেসটা ওরা রান্না করছিল, আর আমি এদিকে এলাম একটু দেখার জন্য। যজ্ঞ হচ্ছিল, বাবা ডাকছিল যে এখানে এসে একটু বস, যজ্ঞ হচ্ছে। তো দেখো এখানে ভাই যজ্ঞ করছে, আর বাবা ওকে দিয়ে দেখো মন্ত্র দিয়ে বই দিয়ে ওকে বলাচ্ছে। তো এই যে এখানে দেখো আরতি করছিল। তো বাড়িতে একটা পুজো হলে কত ভালো লাগে তাই না? খুব সুন্দর লাগছিলো বাড়িতে পূজা হচ্ছে, আমাদের খুব আনন্দ লাগছিলো। আর আমরা তিন বোন একসাথেই আছি, আর আমার এক বোনকে আমরা আরও মিস করছিলাম। তো আমার বোন তো আমার যে আমরা চার বোন, তো আমার ছোটো বোন আসতে পারেনি। তো দেখো এখানে আমরা পুজো করছি, আমরা পাঁচ ভাই বোন। তো খুব ভালো লাগছিলো বাড়িতে এসে পরে আজকে। আর এই যে দেখো এখানে বাবা মন্ত্র পড়ছিল। তো এই যে সত্যনারায়ণ ঠাকুরকে তোমরাও পুজো করো। বাবা এখানে দেখো পুজো করেছে সব ভাই আর বাবা মিলে। আর এই যে এখানে পুজো হয়ে গেছে, বাবা এরপর শান্তির জল দিচ্ছিল আমাদেরকে। শান্তির জল দেওয়ার পর এই দেখো এখানে চরণামৃত করে রেখেছে। আর দেখো এটা হচ্ছে সেই ছাদ বাগান, আমার বাবার ছাদের উপরে লঙ্কা গাছটা লাগিয়েছিল। আর এত লঙ্কাগুলো মানে তাজা টাটকা বন্ধুরা, গাছের লঙ্কা তো দেখো কত ভালো লাগছিল তুলতে। আমি তো দেখে অবাক যে বাবা এটাতে কী সার দিয়েছে। আর এই যে এত গাঁদা ফুল লাগিয়েছে চারা বাবা। আর গাছটাতে না প্রচুর লঙ্কা ভরেছিল, অন্যদিন তোমাদেরকে দেখাবো একবার। তো চলো এবার পুজো হয়ে গেছে, এরপর প্রসাদ আমরা খাবো। আর প্রসাদ খেয়ে পরে এখানে আমাদের প্রত্যেকের বাড়িতে প্রসাদ দিতে যেতে হবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এই যে ভাই এখানে রেডি হচ্ছিল ভোলে বাবা ধাম যাওয়ার জন্য। তো এই ব্লগটা তো অনেক দিনকার বন্ধুরা, ছাড়তে তো পারিনি, আমি তো এক একদিন পর পর ব্লগ দিই, আর যার কারণে ব্লগটা তোমাদের কাছে লেটে যাচ্ছে। আর আমাদের প্রসাদ দেওয়া হয়ে গেছে সবার বাড়িতে। আর দেখো এখানে ঝালমুড়ি, কেন এসে পরে আমাদের সেরকম কিছু খাওয়া হয়েছিল না। তো ব্লগটা আর বেশি বড় করবো না বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটার পাশে থেকে যেও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো চলো ততক্ষণের জন্য ভিডিওটা এখানে রাখছি, বেশি বড় করলাম না। তো বন্ধুরা সবাইকে গুড নাইট।